হ্যাঁ, আজ আমি আপনাদের দেখাবো কিভাবে একটি Scientific Calculator FX991ES Plus এটাকে চেক করা যায় অরিজিনাল নাকি ফেক। চলুন দেখা যাক কীভাবে এটা চেক করতে হয়। কম্পিউটারটা ক্যালকুলেটরকে অন করুন, 7 শিফট অন একসঙ্গে প্রেস করুন, এবার 9 প্রেস করুন, শিফট প্রেস করতে থাকুন যতক্ষণ পর্যন্ত এই লেখাটা না আসবে। এই লেখাটা আসলে একটু ওয়েট করবেন। এরপরে প্রেস এসি প্রেস করবেন, আবার এসি, পরে সবগুলো বাটন চাপবেন, শুধুমাত্র ওয়ান বাটন, এইটা ওয়ান বাটন চাপ বাদ দিয়ে।
আমাদের তারপরে গ্যাপ লাগাতো, রান তো বাড়াতে মনে হয়। আমার কিন্তু লাস্টের ওভারে রান হয়েছে 12, 11 রান। লাস্টের ওভারে 13 রান একটা রান লুজ করে আবার 70, তারপরে ওভারে 70, তারপরে ওভারে হলো আবার ওই 7, আমার লোকের 11, 10, এরকম 12। আর আগের দিন ওভারে রান 10 দিনে 1 উইকেট দিতে।
পরে is equal to চাপ দেওয়ার পরে যদি test okay reset all press AC যদি এই লেখাটা আসে তাহলে বুঝবেন আপনার ক্যালকুলেটর অরিজিনাল।
আমার।